শীতে মা ও শিশুর ত্বকের যত্ন। স্বাভাবিকভাবেই সন্তানের যত্ন নেওয়াটা মায়ের কাছে গুরুত্বপূর্ণ। তবে শিশুর পাশাপাশি মায়ের রূপচর্চার প্রয়োজন রয়েছে। শীতকালে শিশুর সংবেদনশীল ত্বকের সঠিক যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ বিষয়। উদ্ভিজ্জ প্রসাধনী। শারীরিক সমস্যার সবচাইতে নিরাপদ সমাধান আছে একমাত্র প্রকৃতির কাছেই। তাই শিশুর ত্বকের যত্নে প্রাকৃতিক লতাগুল্মের নির্যাসে তৈরি প্রসাধনী হবে সবচাইতে উপকারী এবং নিরাপদ পন্থা। বিজনেস স্ট্যান্ডার্ড.কমে প্রকাশিত প্রতিবেদনে এই মন্তব্য করেন ভারতের হিমালয়া ড্রাগ কোম্পানির আয়ুর্বেদিক চিকিৎসা বিশেষজ্ঞ ডা. সুবাসিনী এন.এস. তিনি বলেন, বিশেষ করে জন্মের পর প্রথম কয়েকটি মাস গুরুত্বপূর্ণ। মায়ের ত্বকের যত্নেও এই প্রসাধনীগুলো সমান জরুরি। Aloe vera, country mallow, winter cherry, খুশ গ্রাস, ইন্ডিয়ান ম্যাডার, তিল, কাঠবাদাম, নারিকেল ইত্যাদি উপাদানে সমৃদ্ধ প্রসাধনী ত্বক নরম এবং স্বাস্থ্যোজ্জ্বল রাখতে উপকারী। ময়েশ্চারাইজার হল মূল মন্ত্র। আবহাওয়া যেমনই হোক না কেন, ত্বক ময়েশ্চারাইজড বা আর্দ্র রাখাই হল সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। পর্যাপ্ত ময়েশ্চারাইজারই ত্বকে লাবণ্য যোগাবে, রক্ষা করবে শুষ্কতা ও অস্বস্তি থেকে। শিশুর জন্য বেছে নেওয়া যায় কাঠবাদামের তেল ও যষ্টি মধুর নির্যাসযুক্ত লোশন। আর মায়ের জন্য কোকো বাটার এবং গ্লিসারিনের মিশ্রণযুক্ত বডি বাটার ব্যবহার করা যেতে পারে। ময়েশ্চারাইজারে গোলাপ, ল্যাভেন্ডার কিংবা জেসমিন ফুলের সৌরভ থাকলে মনকেও প্রশান্তি দেবে। মালিশ। স্বাস্থ্যোজ্জ্বল ত্বকের জন্য মালিশ একটি গুরুত্বপূর্ণ বিষয়। নিয়মিত তিল, কান্ট্রি ম্যালো এবং উইন্টার চেরি সমৃদ্ধ তেল দিয়ে শরীর মালিশ করলে ত্বক সুন্দরের পাশাপাশি পেশিও শক্তিশালী হবে। শিশুর সার্বিক বিকাশেও সহায়ক এই তেল। পরিষ্কার পরিচ্ছন্নতা। ভেষজ উপাদানযুক্ত মৃদু মাত্রার ক্লেনজার দিয়ে গোসল শিশুর ত্বক পরিষ্কার ও আর্দ্র রাখতে জরুরি। ছোলা, মেথি ইত্যাদি সমৃদ্ধ ক্লেনজার এক্ষেত্রে আদর্শ। ত্বক নরম এবং লাবণ্যময় রাখতে সোপ ফ্রি ফর্মুলার প্রসাধনী ব্যবহার করা উচিত। র্যাশ। সন্তান প্রসবের পর অনেক মায়ের ত্বকের র্যাশ বা ফুসকুড়ি দেখা দেয়। তাই এই সময় মায়ের ত্বকের চাই বাড়তি যত্ন। অ্যালোভেরা, কাঠবাদামে তেল, মঞ্জিষ্ঠা ইত্যাদিযুক্ত ক্রিম ব্যবহার করলে উপকার মিলবে। শিশুর ত্বকেও ফুসকুড়ি হয়, বিশেষত ডায়পার পরে থাকার কারণে। তাদের ক্ষেত্রে এই উপাদানগুলো আছে এমন প্রসাধনী উপকারী।